Hello students, welcome to Udan Pathshala. আমি সব্যসাচী স্যার চলে এসেছি SLST রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্ট নিয়ে। আশা করছি তোমরা উড়ান পাঠশালার অ্যাপ ডাউনলোড করেছো এবং অ্যাপের মধ্যে রেগুলার ক্লাসেসগুলো প্রোভাইড করছে যেগুলো সেগুলো ফলো করছো। উড়ান পাঠশালার ক্লাসের সঙ্গে সঙ্গে উড়ান পাঠশালার প্রত্যেকটা ক্লাসের পিডিএফ নোটস এবং সেই সঙ্গে মক টেস্ট, প্র্যাকটিস সেট এগুলো ফ্রি অফ কস্ট পাওয়ার জন্য এখনই উড়ান পাঠশালা অ্যাপটা ডাউনলোড করো এবং লগ ইন করে তোমাদের যাবতীয় সুবিধাগুলো ফ্রি অফ কস্ট কালেক্ট করো। রাষ্ট্রবিজ্ঞানের সঙ্গে সঙ্গে অন্যান্য বিভিন্ন সাবজেক্টের SLST ক্লাস সম্পূর্ণ বিনামূল্যে দেওয়া হচ্ছে। চলো স্টার্ট করি আজকের যে টপিক, খুব গুরুত্বপূর্ণ একটি টপিক গ্রুপ বি এর, সেটা হচ্ছে শিডিউল কাস্ট অ্যান্ড শিডিউল ট্রাইবদের জন্য যে সাংবিধানিক প্রভিশন রয়েছে সেই সাংবিধানিক প্রভিশন সম্পর্কে আমরা ফোকাস করব। আমাদের ভারতবর্ষে এই অনগ্রসর শ্রেণীদের জন্য বিশেষ ব্যবস্থা আমাদের সাংবিধানিকভাবেই রাখা হয়েছে। তার কারণ আমরা জানি যে মেজরিটির রুল যেমন গণতন্ত্র বলতে বোঝায়, তেমনি মাইনরিটিদের স্বার্থ রক্ষা করাও গণতন্ত্রের অন্যতম গুরুত্বপূর্ণ দায়িত্ব। এখন সাংবিধানিক প্রভিশন এখানে কোথায় আছে? পার্ট সিক্সটিনের মধ্যে এই যাবতীয় সাংবিধানিক প্রভিশন দেওয়া আছে। সংবিধানের পার্ট সিক্সটিনের আর্টিকেল তিনশো তিরিশ থেকে তিনশো বিয়াল্লিশ, এই টোটাল প্রভিশনটাই হচ্ছে special provision for S C S T, O B C এবং অ্যাংলো ইন্ডিয়ান্স এবং ইকোনমিক্যাল উইকার সেকশনস। এই প্রত্যেকটা আর্টিকেল দিয়েই এখানে কোশ্চেন দেয়। কিছু কনসেপচুয়াল বিষয় রয়েছে, বাট মেনলি ফোকাস থাকবে আর্টিকেলের উপর। সেই সঙ্গে আমরা একটু মাইনরিটিদের সম্পর্কেও জেনে নেবো, যেটা আমাদের সিলেবাসে রয়েছে, এবং অ্যাংলো ইন্ডিয়ানদের সম্পর্কে অবশ্যই জানতে হবে। তো চলো স্টার্ট করি। শিডিউল কাস্ট কাদের বলা হয়? অনগ্রসর শ্রেণী বা তপশিলি জাতি কাদেরকে বলা হয়? তিনশো একচল্লিশ নম্বর ধারায় এই বিষয়ে বলা হয়েছে যে অনগ্রসর জাতি বা শিডিউল কাস্ট হলো সেই সম্প্রদায়গুলি যাদেরকে ঐতিহাসিকভাবে সামাজিক বৈষম্যের শিকার হতে হয়েছে এবং রাষ্ট্রপতি মান্যতা দিয়েছে, রাষ্ট্রপতি ঘোষণা করেছে। সো রাষ্ট্রপতির ঘোষণাটা খুব ইম্পর্টেন্ট। নির্দিষ্ট অঞ্চলের মানুষকে রাষ্ট্রপতি শিডিউল কাস্ট বলে ঘোষণা করলে তারা শিডিউল কাস্ট হিসেবে গণ্য গণ্য হয়। Reservation in education, employment and legislative sector, এগুলো হচ্ছে সব আমাদের সাংবিধানিক প্রভিশনের মধ্যে রয়েছে। প্রথমেই আমরা ফোকাস করব আর্টিকেল ফিফটিনের ক্লজ ফোর। ফিফটিন তো তোমরা জানো সামাজিক সমস্ত রকমের বৈষম্য দূর করতে বলা হয়েছিল, কিন্তু সেখানেই আবার বলছে special provision for backward classes people, অর্থাৎ বিশেষ শ্রেণীর জন্য সরকার ব্যবস্থা গ্রহণ করতে পারে বা কিছু বৈষম্য সেখানে হতে পারে, যে বৈষম্য কখনোই আর্টিকেল ফিফটিনের সামাজিক বৈষম্যকে কানেক্টেড হবে না বা সামাজিক বৈষম্যকে অসাংবিধানিক বলে গণ্য করবে না।
এছাড়া সতেরো নম্বর ধারায় আমাদের অস্পৃশ্যতা দূরীকরণের কথা বলা হয়েছে, যার উপর বেস করে উনিশশো পঞ্চান্ন সালে অস্পৃশ্যতা দূরীকরণ আইন তৈরি হয়েছে, যে আইনকে বর্তমানে সিভিল রাইটস প্রোটেকশন অ্যাক্ট বলা হয়। এছাড়াও ছিচল্লিশ নম্বর ধারায় আমরা দেখব সেখানে রাষ্ট্রকে বা স্টেটকে দায়িত্ব দেওয়া হয়েছে যে এডুকেশনাল এবং ইন্টারেস্ট এডুকেশনাল এবং ইকোনমিক্যাল ইন্টারেস্টকে রক্ষা করতে বিভিন্ন ব্যাকওয়ার্ড ক্লাস পিপলদের জন্য, যার জন্য সরকার আমরা দেখব বিভিন্ন রকম স্টেপ নেয় এদের জন্য। শিডিউল ট্রাইবদের ক্ষেত্রেও সেম আর্টিকেল তিনশো বিয়াল্লিশে তাদের ডেফিনেশন দেওয়া আছে যে রাষ্ট্রপতি নির্দিষ্ট একটি কমিউনিটিকে শিডিউল ট্রাইব মানে তপশিলি উপজাতি বলে উল্লেখ করলে তারা সেই সময় থেকে তপশিলি উপজাতি বলে গণ্য হয়। এখানেও রাষ্ট্রপতির ঘোষণা খুব ইম্পর্টেন্ট। চলে আসবো next, reservation in educational institution and government jobs, various types of public সার্ভিসে তাদের রিজার্ভেশন সংক্রান্ত প্রভিশন। এক্ষেত্রে আমরা দুশো চুয়াল্লিশ নম্বর ধারা দেখবো, যেখানে administrative administration of schedule area বলা হয়েছে যে এগুলোকে কেন্দ্র দেখবে, কেন্দ্রের নিয়ন্ত্রণে থাকবে এগুলো। এছাড়াও দুটো তফসিল আছে এখানে, ফিফথ অ্যান্ড সিক্সথ শিডিউল। এই দুটো তফসিলের মধ্যেও এই বিশেষ তফসিলি উপজাতি অধ্যুষিত অঞ্চলগুলোর অ্যাডমিনিস্ট্রেশন যে সেন্ট্রাল কন্ট্রোল করবে বলা আছে। ফিফথের মধ্যে বলা আছে all over the country except A M T M, মানে এএমটিএম এর ফুল ফর্ম হচ্ছে আসাম, মেঘালয়া, ত্রিপুরা ও মিজোরাম। এই চারটে স্টেট ফিফথ শিডিউলে দেওয়া নেই, কারণ সিক্স শিডিউলে এই চারটে স্টেটের কথা বলা আছে। তাহলে এই চারটে স্টেটের administrative control on schedule areas এটা কন্ট্রোল করে সেন্ট্রাল, সেটা বলা আছে সিক্স শিডিউলে। আর ফিফথ শিডিউলে ওভারঅল গোটা ভারতবর্ষের সব এরিয়া আছে এক্সেপ্ট এই চারটে, কারণ এই চারটেতে বেশি এই ধরনের অঞ্চল রয়েছে। চলে আসবো নেক্সট, মাইনরিটি সম্পর্কে একটু জেনে নেবো। আমাদের ভারতবর্ষে সংখ্যালঘু তারাই ইন্ডিকেটেড হয় যারা নির্দিষ্ট কিছু গ্রুপকে ইন্ডিকেট করা হয়েছে। দুটোর বেসিসে করা হয়, রিলিজিয়াস অ্যান্ড লিঙ্গুইস্টিক বেসিস। ভারতবর্ষে কোন একটি কমিউনিটিকে সংখ্যালঘু তখনই তকমা দেওয়া হয় যারা ভাষা এবং ধর্ম দুটোর ভিত্তিতেই সংখ্যালঘু হিসেবে ডিক্লেয়ার হয়েছে। কে করলেন? রাষ্ট্রপতি করলেন। আবার আমাদের ভারতবর্ষে এই মুহূর্তে ছটা কমিউনিটিকে স্ট্যাটাস দেওয়া হয়েছে। কারা কারা? মুসলিম, খ্রিস্টান, শিখ, পার্সিক, বুদ্ধিস্ট অ্যান্ড জৈন। এই সিক্স কমিউনিটি প্রেজেন্টলি ইন্ডিয়াতে সংখ্যালঘু বলে ইন্ডিকেটেড হয়। তাহলে উনত্রিশ নম্বর ধারায় আমাদের এই সংখ্যালঘুদের জন্য বিশেষ প্রভিশন রয়েছে, আমরা পড়েছি মৌলিক অধিকারে, protection of culture and cultural rights and educational rights. এছাড়া তিরিশ নম্বর ধারাতে right to establish and administer their own educational ইনস্টিটিউশনের কথা বলা হয়েছে, অর্থাৎ সংখ্যালঘুরা তাদের নিজের ইচ্ছে মতো শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠা এবং তার পরিচালনার দায়িত্ব নিজেদের হাতে রাখতে পারবে।
এই শিডিউল কাস্ট শিডিউল ট্রাইবদের মতোই আমাদের মাইনরিটিদের জন্য কিন্তু ন্যাশনাল কমিশন রয়েছে। উনিশশো বিরানব্বই সালে মাইনরিটিদের জন্য ন্যাশনাল কমিশন তৈরি করা হয়েছে। এই সংখ্যালঘু কমিশনের দায়িত্ব যারা সংখ্যালঘু মানুষ তাদের স্বার্থ রক্ষা করা, সংখ্যালঘুদের বর্তমান আর্থসামাজিক বিষয় সম্পর্কে রাষ্ট্রপতিকে অবগত করা, প্রতিনিয়ত রিপোর্ট পাঠানো এবং নতুন কোনো কমিউনিটিকে যদি এই স্ট্যাটাস দেওয়া প্রয়োজন হয় সে বিষয়ে রাষ্ট্রপতিকে পরামর্শ দেওয়া। একইভাবে আমাদের ভারতবর্ষে কিন্তু অ্যাংলো ইন্ডিয়ানদের জন্য প্রভিশন রয়েছে। প্রথমত জেনে রাখা উচিত অ্যাংলো ইন্ডিয়ান কারা। তিনশো ছেষট্টির ক্লজ টুতে অ্যাংলো ইন্ডিয়ানদের ডেফিনেশন দেওয়া হয়েছে। বলা হয়েছে যে ভারতীয় এবং ইউরোপিয়ান ব্যক্তিদের সঙ্গে বিবাহের সূত্রে যে নতুন একটি জেনারেশন ফর্মেশন করে, এই জেনারেশনকে আমরা অ্যাংলো ইন্ডিয়ান বলবো। এটা একটা জেনারেশন অবধি মান্যতা পায়, পরের জেনারেশনকে কিন্তু আর আমরা তা বলতে পারি পারি না। এই মুহূর্তে দু হাজার এগারো সালের যে সেন্সাস, তাতে দুশো টু হান্ড্রেড মতো কিন্তু গোটা ভারতবর্ষে এই অ্যাংলো ইন্ডিয়ান কমিউনিটি ছিল। যার ফলে আমরা দেখব বর্তমানে অ্যাংলো ইন্ডিয়ান কমিউনিটির জন্য যে সাংবিধানিক প্রভিশন রয়েছে আমাদের সংবিধানে তিনশো একত্রিশ নম্বর ধারা এবং তিনশো তেত্রিশ নম্বর ধারায় তাদের জন্য আসন সংরক্ষণ। লোকসভাতে সর্বোচ্চ দুজন ব্যক্তিকে রাষ্ট্রপতি নমিনেট করতে পারতেন এবং রাজ্য বিধানসভাগুলোতে রাজ্যপালরা একজনকে ম্যাক্সিমাম নমিনেট করতে পারতেন। এটা একশো চার নম্বর অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের মাধ্যমে দু হাজার কুড়ি সাল থেকে বন্ধ হয়ে গেছে। এখন ভারতবর্ষে অ্যাংলো ইন্ডিয়ানদের জন্য লোকসভা বা রাজ্য বিধানসভায় কোনো রকম সিট সংরক্ষিত হয় না। চলে আসবো নেক্সট, আমাদের এই এসসি এসটি এবং অ্যাংলো ইন্ডিয়ানদের জন্য যে প্রভিশন রয়েছে চারটে আর্টিকেল রয়েছে, মনে রাখবে তিনশো তিরিশ, তিনশো একত্রিশ, তিনশো বত্রিশ আর তিনশো তেত্রিশ। এই দুটো হচ্ছে অ্যাংলো ইন্ডিয়ানদের, এখনই আমরা পড়েছি। আর এই দুটো হচ্ছে এসসি আর এসটি। কি বলা হয়েছে তিনশো তিরিশে বলছে লোকসভায় রাষ্ট্রপতি যেখানে নেতৃত্ব দিচ্ছেন সেই লোকসভা মানে কেন্দ্রের লোকসভায় এখানে জনসংখ্যার রেসপেক্টে কিছু সিট রিজার্ভ থাকে ফর শিডিউল কাস্ট, কিছু সিট রিজার্ভ থাকে ফর শিডিউল ট্রাইব। একই রকম ভাবে বিধানসভা, সেখানেও তাই, প্রত্যেকটা রাজ্যের বিধানসভায় জনসংখ্যার অনুপাতে কিছু সিট এসসি এবং কিছু সিট শিডিউল ট্রাইবদের জন্য রিজার্ভ থাকে। উদাহরণ হিসাবে বর্তমানে লোকসভায় এসসিদের জন্য এইটটি ফোর সিট রিজার্ভ আছে, পার্লামেন্টের ক্লাসে দেখবে চার্ট করা আছে। এসসিদের জন্য এইটটি ফোর সিট রিজার্ভ আর এসটিদের জন্য পার্লামেন্টে ফর্টি সেভেন সিট রিজার্ভ। এটা নাইনটিন ফিফটিতে কম ছিল, সেভেন্টি নাইন ছিল, আর এটা ফর্টি ওয়ান ছিল। এটা এখন বেড়ে বেড়ে সেভেন্টি নাইন আর ফর্টি ওয়ান হয়েছে। একইভাবে পশ্চিমবঙ্গের বিধানসভায় এসসিদের জন্য সত্তরটা সিট রিজার্ভ আছে আর এসটিদের জন্য ষোলোটা সিট রিজার্ভ আছে। মানে এভাবে প্রত্যেকটা স্টেটে লোয়ার হাউসগুলোতে সিট রিজার্ভ থাকে ফর এসসি অ্যান্ড এসটি। তো এই চারটে আর্টিকেল সম্পর্কে তিনশো চৌত্রিশ নম্বর ধারা বলছে যে এই যে প্রভিশনগুলো দেখতে পাচ্ছ এগুলো আমরা এক্সটেন্ড করব, দশ বছরের জন্য আমরা ভ্যালিডিটি দেবো।
উনিশশো পঞ্চাশ সালে যখন সংবিধান কার্যকরী হলো তখন এটা দশ বছর ছিল। তারপরে প্রতি দশ বছর অন্তর এটাকে দশ বছর দশ বছর করে প্লাস করে দিয়ে আজকে আশি বছর পর্যন্ত এটাকে এক্সটেন্ড করা হয়েছে। এই মুহূর্তে সাতবার এটাকে অ্যামেন্ড করা হয়েছে। প্রত্যেকবার অ্যামেন্ডমেন্ট করে ওই এসসি, এসটি এবং অ্যাংলো ইন্ডিয়ানদের যে রিজার্ভেশন অফ সিটস বা নমিনেশন, এটাকে এক্সটেন্ড করা হয়। এর মধ্যে লক্ষণীয় বিষয় যে এতদিন অবধি এসসি, এসটি এবং অ্যাংলো ইন্ডিয়ান তিনটে করা হলেও সর্বশেষ যে করা হলো এতে অ্যাংলো ইন্ডিয়ানদেরটা বন্ধ হয়ে গেল, যার ফলে দু হাজার উনিশ সালের এই অ্যামেন্ডমেন্টের মাধ্যমে আমরা দেখব অ্যাংলো ইন্ডিয়ানদের reservation totally stop from two thousand twenty এবং ভারতবর্ষে বর্তমানে কোনো বিধানসভা বা লোকসভায় কোনো অ্যাংলো ইন্ডিয়ান মেম্বারের আর কোনো রকম রিপ্রেজেন্টেশন নেই বা কোনো নমিনেশন মেম্বার নমিনেটেড মেম্বার নেই প্রেজেন্টলি। সো এই প্রভিশনটাই হচ্ছে তিনশো চৌত্রিশ নম্বর ধারা। তাহলে আমরা কি কি দেখলাম? তিনশো তিরিশ নম্বর ধারা দেখলাম। তিনশো তিরিশ নম্বর ধারায় বলা আছে seat reserve for S C and S T. তিনশো একত্রিশের মধ্যে বলা আছে seat reserve for Anglo Indian, দুটোই লোকসভার কথা বলছে। এরপরে তিনশো বত্রিশ বলছে seat reserve for S C S T in the Vidhan Sabha. তিনশো তেত্রিশ বলছে seat shall be reserve for Anglo Indians maximum one member, যেটা ইন বিধানসভা। এই চারটে প্রভিশন কানেক্টেড হয়ে আছে তিনশো চৌত্রিশ, যেখানে বলছে এগুলোকে এক্সটেন্ড করার অথরিটি দিচ্ছে দশ বছর দশ বছর করে যেটাকে মডিফাই করা হচ্ছে। এরপরে তিনশো পঁয়ত্রিশে সরকারি চাকরিতে রিজার্ভেশন সংক্রান্ত প্রভিশন বলা আছে। তিনশো ছত্রিশ, তিনশো সাঁইত্রিশ এগুলো সব অ্যাংলো ইন্ডিয়ানদের বিষয়, স্কিপ করে গিয়ে তিনশো আটত্রিশ হচ্ছে নেক্সট ইম্পর্টেন্ট আর্টিকেল। তিনশো আটত্রিশের মধ্যে কি বলা আছে? তিনশো আটত্রিশের মধ্যে মূল যে সংবিধান ছিল তাতে এনসিএসসি আর এনসিএসটি একসঙ্গে দেওয়া ছিল, একটাই কমিশন ছিল National Commission for Schedule Caste and Schedule Tribe. এটা নাইনটিন এইটি নাইনে মডিফাই করা হয়, করে এই তিনশো আটত্রিশ থেকে দুটো আর্টিকেল তৈরি হয়। একটা হয় তিনশো আটত্রিশের একটা আর্টিকেল এনসিএসসি তার মধ্যে ডিসকাস করা হয়, National Commission for Schedule Caste, আর একটা তিনশো আটত্রিশের এ যেটা National Commission for Schedule Tribe. এবং রিসেন্টলি আমরা দেখব আরেকটি কমিশন তৈরি হয়েছে ন্যাশনাল কমিশন ফর ওবিসি তিনশো আটত্রিশের বি আর্টিকেলে। এইভাবে বর্তমানে আমাদের তিনটি সাংবিধানিক স্ট্যাটাস পাওয়া কমিশন রয়েছে, National Commission for Schedule Caste, National Commission for Schedule Tribe and National Commission for O B C. তিনটে পরপর আর্টিকেল তিনশো আটত্রিশ, তিনশো আটত্রিশের এ এবং তিনশো আটত্রিশের বি। ওকে, এরপরে ইম্পর্টেন্ট আর্টিকেল হচ্ছে তিনশো উনচল্লিশ, যেখানে রিজার্ভেশন ওই particular administrative control over the schedule areas সম্পর্কে বলা হচ্ছে। ফিফথ আর সিক্স শিডিউলের সঙ্গে যুক্ত একটু আগে ডিসকাস করলাম। তিনশো চল্লিশের মধ্যে বলা ছিল যে রাষ্ট্রপতির হাতে ক্ষমতা আছে ব্যাকওয়ার্ড ক্লাসদের জন্য কমিশন তৈরি করার।
যেটার উপর বেস করে কাকা কেলকার কমিশনকে তৈরি করা হয়েছিল, পরবর্তীকালে মন্ডল কমিশনকে তৈরি করা হয়েছিল। তিনশো একচল্লিশের মধ্যে এসসির ডেফিনেশন, তিনশো বিয়াল্লিশের মধ্যে শিডিউল ট্রাইবের ডেফিনেশন। তো এই হচ্ছে প্রধান আর্টিকেল এই পোর্শনের। আমি একটা চার্টও করে দিয়েছি, দেখো যে এসসি সংক্রান্ত প্রভিশন এগুলো fifteen clause four, seventeen, forty six, three forty one. S T সংক্রান্ত আর্টিকেল ডেফিনেশন দেওয়া আছে, তো এটা দেওয়া আছে, এবং আদার্স যে প্রভিশনগুলো শিডিউল এরিয়ার দুটো তফসিলও আছে। মাইনরিটিদের সংক্রান্ত দুটো আর্টিকেল আছে উনত্রিশ আর তিরিশ, এবং অ্যাংলো ইন্ডিয়ান সংক্রান্ত ডেফিনেশন এবং তাদের প্রভিশন যেটা এই মুহূর্তে রিপিল্ড হয়ে গেছে, এটাও রিপিল্ড হয়ে গেছে, both are repealed in India. So এগুলো সব আমাদের ইম্পর্টেন্ট আর্টিকেলস এর মধ্যে পড়বে। তো যে পয়েন্টগুলো আমাদের এখান থেকে মনে রাখতেই হবে, নাম্বার ওয়ান, এসসি এবং এসটির জন্য সংরক্ষণ, শিক্ষা, সামাজিক ন্যায়ের ব্যবস্থা করা, এটা সরকারের দায়িত্ব। ফিফটিন ক্লজ ফোর, সেভেন্টিন এবং আর্টিকেল ফর্টি সিক্সে সেই বিষয় বিষয় দেওয়া আছে। সংখ্যালঘুদের নিজস্ব ভাষা, ধর্ম, শিক্ষা প্রতিষ্ঠান রক্ষার অধিকার রয়েছে, আর্টিকেল উনত্রিশ এবং তিরিশ সেই মান্যতা দেয়। অ্যাংলো ইন্ডিয়ানদের জন্য আগে লোকসভায় মনোনয়নের ব্যবস্থা ছিল তিনশো একত্রিশ এবং বিধানসভার ক্ষেত্রে তিনশো তেত্রিশে, এটা দু হাজার কুড়ি সাল থেকে বাতিল হয়ে গেছে, তার মানে এটা দু হাজার উনিশ সালে অ্যামেন্ডমেন্টে ক্যান্সেল হয়েছে। এখানে আরেকটা জিনিস বলে রাখা উচিত, সেটা হচ্ছে আমাদের এসসি এসটি সংক্রান্ত যে দুটো কমিশনের কথা আমি বললাম, কাকা কেলকার কমিশন এবং প্রথম কমিশন যারা কিনা সরকারি চাকরিতে ওবিসির জন্য রিজার্ভেশনের রেকমেন্ডেশন করে, that is B P Mandal commission. এই দুটো কমিশনই আমরা দেখব, Kaka Kelkar commission এবং B P Mandal commission. Both commission হচ্ছে আমাদের ওবিসি সংক্রান্ত কমিশন। এটা সেই কমিশন যে ওবিসির চাকরিতে ওবিসি রিজার্ভেশনের মান্যতা দেয়। এই মুহূর্তে আমাদের যে বিভিন্ন রকম রিজার্ভেশনের গুলো রয়েছে, fifteen percent, seven point five percent, twenty seven percent and ten percent. এটা এসসি, এটা এসটি, এটা ওবিসি, আর এটা হচ্ছে ইকোনমিক্যালি উইকার সেকশন। যে প্রভিশনটা আমরা দেখব রিসেন্টলি আমাদের সাংবিধানিক প্রভিশন অ্যামেন্ডমেন্ট করে অ্যাড করা হয়েছে, অর্থাৎ অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া শ্রেণীদের জন্য বিশেষ সংরক্ষণ ব্যবস্থা। সো এই হচ্ছে টোটাল আমাদের এসসি, এসটি এবং ব্যাকওয়ার্ড ক্লাস পিপলদের জন্য সাংবিধানিক ব্যবস্থা। খুব ভালো করে টপিকটা পড়তে হবে, এটা কিন্তু আমাদের গ্রুপ বি একটা অন্যতম গুরুত্বপূর্ণ টপিক। প্রচুর ইনফরমেশন রয়েছে, আর্টিকেল ওয়াইজ সবগুলো ইম্পর্টেন্ট। তো যেগুলো আমি আর্টিকেল ডিসকাস করে দিলাম, ভালো করে ওটা স্টাডি করো, রিভিশন দাও পুরোনো পড়াগুলোকে। নতুন ক্লাসে নতুন টপিক নিয়ে চলে আসবো, সঙ্গে থেকে উড়ান পাঠশালার সঙ্গে। Thank you.